আমেরিকা ভারতের বন্ধুত্বের নতুন অধ্যায় শুরু হলো। দ্বিতীয়বার যখন রাষ্ট্রপতি পদে ট্রাম্প, তখন মনে করা হচ্ছিল পুরনো বন্ধুকে তিনি কতটা মনে রাখবেন। কূটনৈতিক দিক থেকে প্রধানমন্ত্রী narendra modi এখন ট্রাম্পের কাছে কতটা গুরুত্ব পাবেন, সেই সব জল্পনার অবসান ঘটিয়ে গতকাল যখন দেখা গেল দুজন দেখা করছেন, তখন সেই পুরনো বন্ধুত্বের কথাই তুলে ধরলেন donald trump. এবং পাশাপাশি যদি বলতে হয় তাহলে প্রধানমন্ত্রী narendra modi তুলে ধরলেন যে স্লোগান ট্রাম্প নির্বাচনে জেতার পর দিয়েছেন, সেই স্লোগানের ভারতীয়করণ। কিরকম না, MAGA, make America great again, এই স্লোগান ছিল ডোনাল্ড ট্রাম্পের। ঠিক তার পাশে দাঁড়িয়ে স্লোগান তুললেন প্রধানমন্ত্রী narendra modi, মিগা, অর্থাৎ মেক ইন্ডিয়া গ্রেট এগেইন। তার জন্য দুই দেশ হাতে হাত রেখে কাজ করবে বলে দাবি করা হলো। বিভিন্ন ক্ষেত্রে, সে প্রতিরক্ষা ক্ষেত্রে হতে পারে, বাণিজ্য ক্ষেত্রে হতে পারে, হাতে হাত রেখে কাজ করবে, সন্ত্রাস দমনে একসঙ্গে কাজ করবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ যখন তারা কথা বলছেন বা যখন ব্লেয়ার হাউসে বৈঠকের আগে ব্লেয়ার হাউসের ছবি যদি আপনাদের দেখাতে চাই তাহলে সেখানে দেখা যাবে Elon Musk, second in command বলা হয় ডোনাল্ড ট্রাম্পের, সে ইলন মাস্ক সপরিবারে দেখা করলেন narendra modi র সঙ্গে এবং ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করলেন কে? মার্কিন উদ্যোগপতি বিবেক রামাস্বামী। অবৈধভাবে বসবাসকারী ভারতীয়দের প্রত্যর্পণ, সন্ত্রাসবাদ মোকাবিলা, প্রতিরক্ষা, শুল্ক নীতি, একাধিক বিষয়ে দুজনের মধ্যে কথা হয়। ট্রাম্প এবং মোদির মধ্যে বৈঠক, নৈশভোজ, দ্বিপাক্ষিক সুসম্পর্কে শান দেওয়া হয় এবং ভারতের প্রধানমন্ত্রীকে ভালো বন্ধু বলে সম্বোধন করলেন মার্কিন প্রেসিডেন্ট।
मैं आपके इस भव्य विजय के लिए न सिर्फ मेरी तरफ से, एक सौ चालीस करोड़ भारतवासियों की तरफ से आपको मैं बहुत बहुत बधाई देता हूं। हम फिर एक बार साथ मिलकर के आगे बढ़ेंगे। हम दोनों का मिलने का मतलब वन प्लस वन टू नहीं, एक और एक ग्यारह होता है और ये ग्यारह की शक्ति, वो ताकत विश्व के कल्याण के भी काम आएगी। प्रगति की राह पर नई ऊंचाइयों को छूने के लिए चल पड़ेंगे।
Great honor to have Prime Minister Modi of India. He is a, a great friend of mine for a long time. We've had a wonderful relationship, and we kept the relationship during the four-year period. We just started up again, and we have, I think, some very big things to talk about. Number one is uh, they're gonna be purchasing a lot of our oil and gas. We have more oil and gas than any other country in the world by far, and uh, they need it, and we have it. And we, uh, we're gonna talk about trade. We're gonna talk about many things, but, uh, it's really an honor to see you, and you've been my friend for a long time, and congratulations on having done a great job. Thank you.
প্রতিরক্ষায় দুই দেশ একসঙ্গে কাজ করবে, বিভিন্ন কূটনৈতিক সম্পর্কে দুজন নিজেদের মধ্যে কথা বলবে এবং একসঙ্গে আগে যাবে। এরই মাঝে গুরুত্বপূর্ণ সন্ত্রাসবাদ দমনে দুদেশ একসঙ্গে কাজ করবে। তার প্রথম পদক্ষেপ কি? তাহাউর হুসেন রানা, তাকে ভারতে ফেরানো হবে। ভয়ঙ্কর অপরাধী, ট্রাম্প নিজেই বলছেন যে ভয়ঙ্কর অপরাধী মুম্বাই হামলার চক্রী তাহাউর হুসেন রানা, তাকে ফেরানোর পথ আরো চওড়া হচ্ছে। আমার সঙ্গে নয়াদিল্লি থেকে মৈত্রেয়ী রয়েছেন। মৈত্রেয়ী, আমি একটু পদ্ধতিটা বোঝার চেষ্টা করব, কোন পদ্ধতিতে আন্তর্জাতিক আইনের কোন হিসেবে তাহাউর হুসেন রানাকে প্রত্যর্পণ করানো বা নিয়ে আসা সম্ভব হচ্ছে?
দেখো, দু দেশের মধ্যে যে প্রত্যর্পণ, বন্দি প্রত্যর্পণ চুক্তি রয়েছে, যেখানে কিছু নির্দিষ্ট অভিযোগে অভিযুক্ত হলে এবং সন্ত্রাস বা তার মধ্যে অন্যতম, তাতে কেউ অভিযুক্ত হলে তাকে এক্সট্রাডিশন করতে হবে। এবং এই এক্সট্রাডিশনের ক্ষেত্রে যেটা অন্তরায় হতে পারে যে সেই আদালত, অর্থাৎ সংশ্লিষ্ট দেশের, অর্থাৎ মার্কিন মুলুকের যে সর্বোচ্চ আদালত, সেখান থেকে তার তাকে ছাড়পত্র দিতে হবে। অর্থাৎ এই এক্সট্রাডিশনের ক্ষেত্রে কোনো বাধা যাতে আর না থাকে। এর আগেই আমরা দেখেছি যে ট্রাম্প সরকার ক্ষমতায় আসার পর পরপরই কিন্তু এই মার্কিন সুপ্রিম কোর্ট তাদের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে তাহাউর হোসেন রানা তার তরফ থেকে যে আবেদন করা হয়েছিল যে তার এক্সট্রাডিশনের বদলে, অর্থাৎ তার এক্সট্রাডিশনকে ঠেকিয়ে দেওয়ার জন্য যে পিটিশন ফাইল করা হয়েছিল, সেই পিটিশনকে রিজেক্ট করে দেওয়া হয়। অর্থাৎ সর্বোচ্চ আদালতে এই পিটিশন রিজেক্ট করার পর অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে, অর্থাৎ দ্বিপাক্ষিকভাবে ভারতের বিদেশ মন্ত্রক এবং মার্কিন বিদেশ মন্ত্রকের মধ্যে আলোচনা হবে এবং এক্সট্রাডিশনের পদ্ধতি ফিগার আউট করা হবে। গতকালই কিন্তু যখন প্রধানমন্ত্রী narendra modi তিনি পৌঁছান গিয়ে আমেরিকায়, তার পরপরই কিন্তু donald trump সরকার, ডোনাল্ড ট্রাম্পের সরকার তারা জানিয়ে দিয়েছিলেন যে ট্রাম্প প্রশাসনের তরফ থেকেও এবার সবুজ সংকেত দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আরো এক ধাপ এই এক্সট্রাডিশনের প্রসেসটা এগোলো এবং এবার ভারতের তরফ থেকে অফিসিয়ালি এক্সট্রাডিশনের জন্য যে আবেদন করা হয়েছিল তার পরিপ্রেক্ষিতে এবার এক্সট্রাডিশনের প্রসেসটা শুরু হবে। এবং আজকে সেই ঘোষণা, অর্থাৎ আজ ভোরবেলা যখন ভারতীয় সময় ভোরবেলা যখন দুদেশের প্রধানমন্ত্রীরা একসঙ্গে বসে তাদের দ্বিপাক্ষিক বৈঠকের পরে তারা সাংবাদিক সম্মেলন করছেন, সেই সময় ডোনাল্ড ট্রাম্প তিনি স্পষ্টতই জানিয়ে দেন যে বাইডেন সরকারের সময় কিছু সমস্যা ছিল দুদেশের মধ্যে, কিন্তু তিনি এবার তার ভারতে ভারতকে এই এক জঘন্য অপরাধীকে ফেরত দিয়ে দিচ্ছেন এবং বিপজ্জনক যিনি অপরাধী তাকে ফেরত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আমেরিকা। এবং আগামী দিনে আরো এরকম কিছু এক্সট্রাডিশনের সম্ভাবনাও কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন। তার কারণ ভারতের তরফ থেকে এরকম বেশ কিছু আবেদন আমেরিকার কাছে রয়েছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে সেগুলোকেও তিনি প্রসেস করা হবেন বলে ইঙ্গিত দিয়েছেন। অতনু।
ধন্যবাদ মৈত্রেয়ী।
Pleased to announce that my administration has approved the extradition of one of the plotters and one of the very evil people of the world, and uh, having to do with the horrific twenty oh eight Mumbai terrorist attack, to face justice in India. So he's going to be going back to India to face justice.
White হাউসে বৈঠক মোদি ট্রাম্প, সেখানে পদ্মাপাড় প্রসঙ্গ কি এলো, কিভাবে এলো? মনে রাখতে হবে পদ্মাপাড়ে এখন যা চলছে তাতে এই বর্তমান মার্কিন প্রশাসন মোটেও কিন্তু খুব একটা পছন্দ করছে না। ইতিমধ্যেই তারা তাদের অনুদান দিয়েছে বন্ধ করে, এরপর ত্রাণের জন্য যে টাকা সেই টাকাও বন্ধ করবে কিনা তা নিয়ে এখনো পর্যন্ত কোনো কথা হয়নি। মৈত্রেয়ী রয়েছেন আমার সঙ্গে সরাসরি। মৈত্রেয়ী, কি কথা হলো দিল্লি থেকে, আমরা কি জানতে পারছি হোয়াইট হাউসে বাংলাদেশ প্রসঙ্গে কি কথা হলো মোদি ট্রাম্পের?
দেখো, আজকে যে বৈঠক হয়, যে বাইল্যাটারাল বৈঠক, তাতে বেশ কিছু বিষয় উঠে এসেছে যেটা কিন্তু অত্যন্ত একেবারে বলা যায় কূটনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার মধ্যে প্রথম অংশটি হচ্ছে যেখানে একেবারে মার্কিন যখন এই গোটা হাসিনার পর্বটি হয় এবং যখন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দেশ ছেড়ে যেতে বাধ্য হন এবং বাংলাদেশের পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, সেই সময় মার্কিন মদতের একটি তত্ত্ব উঠে আসছিল এবং বিশেষত আওয়ামী লীগের তরফ থেকে বারবার করে বিষয়টি বলা হচ্ছিল। ডোনাল্ড ট্রাম্প এদিন খুব স্পষ্ট করে বলে দেন যে ডিপ স্টেটের মতো কোনো মার্কিন ডিপ স্টেট হবে বাংলাদেশ, এমন কোনো পরিস্থিতি নেই। বা ডিপ স্টেট বিষয়টি কি? বিষয়টি হচ্ছে যে কোনো একটি দেশ অন্য কোনো দেশের ভেতরে তারা একটি নিজেদের নেটওয়ার্ক তৈরি করবেন এবং সেখানকার পলিটিক্যাল এবং অ্যাডমিনিস্ট্রেটিভ বিষয়কে কন্ট্রোল করবেন, এটা হচ্ছে ডিপ স্টেট পরিস্থিতি। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প তিনি স্পষ্ট বলে দিচ্ছেন যে বাংলাদেশ এই মুহূর্তে তাদের ডিপ স্টেট নন নয় এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে বাংলাদেশে যা ঘটছে তাতে মার্কিন কোনো রকমের ইনভলভমেন্ট নেই। দ্বিতীয় তাৎপর্যপূর্ণ বিষয়টি হচ্ছে বাংলাদেশের বিষয় সম্পর্কে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই ছেড়ে দেওয়া হলো। কারণ ডোনাল্ড ট্রাম্প তিনি বললেন যে এই বিষয়ে নরেন্দ্র মোদীকেই আমি ছেড়ে দিচ্ছি তার দায়িত্ব। তার কারণ তিনি দীর্ঘদিন ধরে এই সম্পর্ক বেছেছেন এবং দীর্ঘদিন ধরে এই বিষয়টি সামলেছেন। ফলে কোথাও একটা গিয়ে নরেন্দ্র মোদীর ওপরেই কিন্তু বাংলাদেশ নিয়ে ভরসা দেখালেন ডোনাল্ড ট্রাম্প। এটা আমরা এর আগেও দেখেছি, বাইডেন সরকার আসার আগে যখন ডোনাল্ড ট্রাম্প সরকার ছিল তখন কিন্তু ভারতের লেন্স দিয়েই কিছুটা হলেও মার্কিন নজর ছিল বাংলাদেশের উপর। অর্থাৎ ভারত কিভাবে দেখছে বাংলাদেশকে সেই বিষয়টার কিন্তু যথেষ্ট গুরুত্ব ছিল আমেরিকার কাছে এবং তৎকালীন ডোনাল্ড ট্রাম্প সরকারের কাছে। সেই জায়গাটাই কোথাও একটা গিয়ে যে রিএস্টাবলিশ করার ইঙ্গিত দিলেন ডোনাল্ড ট্রাম্প, সেটা কিন্তু কূটনৈতিক মহল মনে করছে। তবে একই সঙ্গে দুই প্রধানের মধ্যে, দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে বাংলাদেশের পরিস্থিতি এবং ভারতের কোন কোন জায়গা কনসার্নের রয়েছে সেই বিষয় নিয়েও আলোচনা হয় বলে এই বৈঠকের পরে বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি তিনি জানিয়েছেন। এবং তিনি জানিয়েছেন যে আশা করা হচ্ছে যে ভারত আশা করবে যে বাংলাদেশও তাদের দিক থেকে এগোবে এবং দুদেশের যে দ্বিপাক্ষিক সম্পর্ক যেটার কিছুটা সমস্যার পরিস্থিতি তৈরি হয়েছে সেখান থেকে দুদেশই বেরিয়ে আসবে। তবে মার্কিন যে অসহযোগিতার বিষয়টি বাংলাদেশের জন্য দেখা যাচ্ছে, আগামী দিনে সেটা বাড়ারও কিন্তু ইঙ্গিত রয়েছে। তার কারণ ফের ভারতের নজর দিয়ে আমেরিকা দেখার যে যে এই ইঙ্গিতটা দিচ্ছেন সেরকমই সেই যে ইঙ্গিত তাতে কিন্তু মনে করা হচ্ছে যে আমেরিকা বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে।
অর্থাৎ অর্থাৎ এখানে এখানেও মৈত্রেয়ী কোথাও সেই ভারত আর আমেরিকার বন্ধুত্বই কাজ করছে, বন্ধুর চোখ দিয়ে দেখতে চাইছে। অর্থাৎ যেভাবে ভারত বাংলাদেশকে পর্যবেক্ষণ করছে কূটনৈতিক দিক থেকে, তার উপরেই আস্থা রাখতে চাইছে ট্রাম্প প্রশাসন। ধন্যবাদ মৈত্রেয়ী।
Well, there was no role for our deep state. It was, uh, this is something that uh, the Prime Minister has been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
ऐसा कोई रोल नहीं था हमारे डीप स्टेट का। प्रधानमंत्री काफ़ी देर से काम कर रहे हैं इस पर और कई सौ सालों से इस पर काम होता रहा है, लेकिन मैं चाहता हूँ।
I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.